74 নম্বর সূরার 29 নম্বর পারার 45 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। কোরআনুল করিম 30 পারার 104 নম্বর সূরার দুটি আয়াতের টুকরো তেলাওয়াত করেছি। হাদিসে নববী থেকে একটি হাদিস পাঠ করেছি। উল্লেখিত আয়াত এবং হাদিসকে কেন্দ্রবিন্দুর মধ্যে রেখে সংক্ষিপ্ত জুমার খুতবা ইতি করব ইনশাআল্লাহুল আজিজ। আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আমরা বর্তমান শাবান মাসে অবস্থান করছি, এরপরে আমাদের আসবে রমাদান মাস। আমরা শাবান সম্পর্কে এর পরের জুম্মা থেকে ধারাবাহিক আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকে জুমার খুতবায় আলোচ্য বিষয় হলো গীবাত, পরনিন্দা পরচর্চা করা। পরনিন্দা পরচর্চা গীবাত সম্পর্কে কয়েকটি পয়েন্ট পেশ করার চেষ্টা করব, 8-10টি পয়েন্ট, তাহলে বুঝতে সুবিধা হবে। জবান একটি আল্লাহ তাআলার দেওয়া নিয়ামত। আল্লাহ তাআলার যত নিয়ামত রয়েছে তার মধ্যে জবান একটা গুরুত্বপূর্ণ নিয়ামত। সেই জবানের হিফাজত করবে কে বা কারি কে? যে কথা বলার সময় অনেক চিন্তা ভাবনা করে বলে, সে তার নিজের জবানকে হেফাজত করতে পারবে। আল্লাহর দেওয়া নিয়ামত জবানকে সে সংরক্ষণ করতে পারবে। যে কথা বলার সময় চিন্তা ভাবনা করে বলে যে আমি যেটা বলতে যাচ্ছি কথাটা ঠিক না ভুল, যদি ভুল হয় তাহলে কথা পরিত্যাগ করবে, কথা আর বলবেই না, মুখেই আনবে না। এরপরে যদি মনে করে চিন্তা ভাবনা করে ভাবে যে আমি যেটা বলবো কথাটা ঠিক, এরপরেও সে বলবে না যতক্ষণ পর্যন্ত সে এটা বুঝতে না পারে যে এই কথাটা এখন বলা ঠিক হবে কিনা। কথা ঠিক, কিন্তু পরিবেশের সঙ্গে কথাটা মান হচ্ছে কিনা বা এই পজিশনে কথাটা বলা উচিত হবে কিনা, এই তিনটি পয়েন্ট যদি আপনি মাথায় রাখতে পারেন, আমরা যদি মাথায় নিয়ে যদি এই তিনটি কথাকে স্মরণ করে যদি কথা বলি, ইনশাআল্লাহ আমরা জবানের যথাযথ হেফাজত করতে পারবো বলে আশাবাদী ইনশাআল্লাহ। তাহলে কথা বলার সময় যারা ভাবনা চিন্তা করে যে আমি যা বলতে চাচ্ছি তা ঠিক না ভুল, ভুল হলে তো বলাই যাবে না, এ একজন হলো সতর্ককারী, নিজের জবানকে হেফাজতকারী বলে গণ্য হবে। দুই, কথা ঠিক, এরপরেও ভাবনা চিন্তা করে যে এই কথাটা ঠিক কিন্তু এখন বলা যাবে কিনা, পরিবেশটা আমার এই কথার সঙ্গে মিল খাচ্ছে কিনা, এরপরে যদি কথা বলে, আশা করা যায় ওই ব্যক্তিটা আল্লাহ তাআলার নিয়ামত জবানের হেফাজত করলো।
মনে রাখবেন, জবান মনে যা চাই তাই বলবেন, এই অধিকার আল্লাহ দেয়নি। আপনার ব্যক্তিগত স্বাধীনতা এখানে নেই। আপনার মন যা চাই তাই জবান দিয়ে বলবেন, এ কথা অনুমতি আল্লাহও দেয়নি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও দেয়নি। এই জবানের দ্বারা আমরা বড় বড় গুনাহ করে থাকি, অনেক বড় বড় পাপ জবানের দ্বারাই হয়। আমরা সেগুলো যদি সব বলতে যাই তো সময় হবে না। তার মধ্যে জবানের দ্বারা যতগুলি পাপ আমাদের হয়, তন্মধ্যে উল্লেখযোগ্য পাপের নাম হলো গীবাত করা, পরনিন্দা করা, পরচর্চা করা। এটা একটা জঘন্য পাপ, বড় পাপ। এই জন্য জবানের দ্বারা এই গীবাত নামক মহাপাপ, ঘৃণিত পাপ থেকে আমরা বেঁচে থাকব। আল্লাহ যেন আমাদের তৌফিক দান করেন, আমরা বলি আমিন। গীবাত কাকে বলে? গীবাত অকেই বলা হয়, আপনি কারো ব্যাপারে কোনো কথা বলছেন অথচ সে আপনার সামনে নেই। আপনি কোনো মানুষের ব্যাপারে অন্য মানুষের সামনে কথা বলছেন, অথচ যার ব্যাপারে বলছেন সে ব্যক্তি ওখানে নাই। সে যদি এই কথাগুলো শুনতে পায় তাহলে অন্তরে কষ্ট পাবে। সে যদি জানে যে আপনি তার ব্যাপারে অমুকের সামনে এই কথাগুলো বলেছেন, সে শুনলে অন্তরে ব্যথা পায়, কষ্ট পায়। এর নাম গীবাত, এর নাম গীবাত। এটা হলো বড় পাপ, এটা হলো মহাপাপ। অথবা এমনও হতে পারে আপনি এমন লোকের সামনে এমন কথা বলছেন, আমার ব্যাপারে আপনি আরেকজনের সামনে এমন কথা বলছেন, আমি শুনলে কষ্ট পাবো, এটা হলো গীবাত। কিন্তু আমার ব্যাপারে আরেকজনের সামনে এমন কথা বলছেন অথচ ওই পাপ আমি করিনি বা ওই রকম অপরাধী আমি নই, তাহলে আপনি হলেন মিথ্যুক, আপনি হলেন মিথ্যুক, আপনি হলেন অপবাদকারী, আপনি হলেন মিথ্যুক, আপনি হলেন অপবাদকারী, যাকে বলা হয় বহতান। এটা হলো ওই গীবাতের চাইতেও বড় পাপের একটা অংশ, অপবাদ দেওয়া। আমরা এর আগে অপবাদের ব্যাপারে বলেছি একদিন জুমাতে 10টা কবিরা গুনাহ বলতে গিয়ে বলেছিলাম কারো ব্যাপারে মিথ্যা অপবাদ দেওয়া, মনে আছে হয়তো আপনাদের। তাহলে যদি আপনি আমার ব্যাপারে কারো সামনে এমন কোনো কথা বলছেন অথচ আমি সেটা করিনি বা আমি ওরকম মানুষ নই, তাহলে আপনি হলেন কাযযাব, মিথ্যুক, আপনি বেঈমান, এবং আপনি আমার ব্যাপারে মিথ্যা অপবাদ দিয়েছেন। এর জন্য এটা হলো বহতান, গীবাতের চাইতেও বড় পাপের দিকে আপনি চলে গেলেন। এই জন্য কারো অনুপস্থিতিতে কারো দোষ ত্রুটি উদ্ঘাটন করা যাবে না, কারো অনুপস্থিতিতে কারো নামে গীবাত করা যাবে না, পরনিন্দা করা যাবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আতাদরুনা মাল গীবাত, হে সাহাবা ইকরাম, তোমরা বলো তো গীবাত কি? নবী বললেন, হে লোক সকল, তোমরা বলো গীবাত কি? কোন কাজকে গীবাত বলে, কোন পাপকে গীবাত বলে? সাহাবা ইকরাম বললেন, ক্বালু ওয়াল্লাহি ওয়া রাসূলি, আল্লাহ এবং আল্লাহ রাসূল ভালো জানেন, আল্লাহ এবং আল্লাহর নবী ভালো জানেন যে গীবাত কি। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার ভাইয়ের অনুপস্থিতিতে, তোমার কোন ভাইয়ের অনুপস্থিতিতে তার ব্যাপারে এমন মন্তব্য করা যেটা শুনলে তোমার ভাই কষ্ট পায়, একে বলে হয় গীবাত, একেই বলা হয় গীবাত। তুমি এমন একদিন ভাইয়ের কথা আলোচনা করছো, এমন কথা বলছো যেটা যদি সে শুনতে পায় কষ্ট পাবে, তাহলে আপনি কথা বলিয়েন না। যদিও সে পাপ করেছে তারপরও বলবেন না, অপচন, তাহলে একে বলা হয় গীবাত। তখন সাহাবীরা বললেন, আল্লাহর নবী, আমি অমুক ভাইয়ের ব্যাপারে এমন কথা বলছি যেটা আসলেই সে এই কাজ করে, আসলেই সে পাপী, আসলেই সে এই কাজ করে, তো তাহলে এটা কি গীবাত হবে? এটাও কি গীবাত হবে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি এই দোষটি তার মধ্যে থাকে, যদি এই দোষটি তার মধ্যে থাকে, তবে সেটা তুমি বলিও না, বললেও এটা গীবাত হবে। আর যদি না থাকে, বানিয়ে বলো, তাহলে এটা হলো বহতান, তার উপরে অপবাদ দেওয়া হলো। তাহলে আপনি জানেন যে অমুক মানুষটা খারাপ বা এই পাপ করে, মানুষের সামনে বলে বেড়াতে পাবেন না। আপনি বলতে গেলে তাকেই বলতে হবে যে ভাই তোমার এটা ভুল হচ্ছে, ভাই তুমি এটা অন্যায় করছো, তুমি সংশোধন হও, নিজেকে পরিশুদ্ধ করো, নিজেকে ইসলাহ করো, সংশোধন করো। তাকে বলেন, তার পাপ আরেকজনের সামনে বলবেন, এটা হলো গীবাত, এটা হলো পরনিন্দা, এটা হলো গীবাত। না থাকলে যদি তারপরেও বলেন, তাহলে তো এটা মিথ্যাবাদী, তুমি তো কাযযাব, বহতান, অপবাদ দেওয়া, আর অপবাদ দিলে আল্লাহ তাআলা বিচার করবেন। তাহলে কারো সামনে জবান দিয়ে কারো নামে কোনো কথা বলা যাবে না। এটা উদাহরণ দিই, যে ব্যক্তি গুনাহ করে আর যে ব্যক্তি তার গুনাহ বয়ে বেড়ায়, বলে বেড়ায়, এদের উপমাটা কেমন? এক লোক কালীচকের হাটে আলু বিক্রি করতে যাচ্ছে, সাদা লোক, বুদ্ধি টুদ্ধি অত চালাক নয়, তো আলু বিক্রি করতে যাচ্ছে সাইকেলে করে, বস্তাটা লিক হয়ে গেছে, মাঝে মধ্যে একটা একটা করে আলু পড়ছে, আলু পড়ে যাচ্ছে, আস্তে আস্তে আগাচ্ছে, একটা একটা করে আলু পড়ছে, মাঝে মধ্যে পড়ে, সবসময় পড়ে না। আরেকটা লোক সরিষা বিক্রি করতে যাচ্ছে কালিয়াচকে, ওর পেছনে পেছনে। ও তখন গোটা এলাকার লোককে বলছে, দেখো কত বুদ্ধি কম, দেখো কত বুদ্ধি কম, ওরা আলু পড়ছে ওর হুঁশই নাই, দেখো ওরা আলু পড়ছে ওর হুঁশই নাই, ওই যে একটা পড়লো, ওই যে একটা পড়লো। এই বলতে বলতে যাচ্ছে কে? সরিষাওয়ালা। কার ব্যাপারে বলছে? আলুওয়ালার ব্যাপারে। অথচ যে সরিষা নিচে ওর প্লাস্টিকটা ফুটা হয়ে গেছে, চু চু করে পড়ছে।
আচ্ছা বলেন, কালিয়াচক ঢোকার আগে দেখছে বাহ আমার বস্তাটা লিক হয়ে গেছে, আলু পড়ছে। ও যদি চেষ্টা করে আস্তে আস্তে পেছনে কুড়াতে পারবে, একটা একটা করে তুলতে পারবে। কিন্তু যার সরিষা পড়ে গেল চুয়ে চুয়ে, বলেন ও কুড়তে পারবে? ও তুলতে পারবে? ও পারবে না। তো গিবাতের উপমা তাই, যে গিবাত যে পাপ করেছে ও যদি আল্লাহর কাছে তওবা করে আল্লাহ মাফ করবে। যে যার গিবাত করেছে তার কাছে মাফ চাইলে আল্লাহ মাফ করে দিবে, যার গিবাত করেছে তার কাছে মাফ চাইলে মাফ হবে। কিন্তু তুমি যে বলে বেড়ালে এটার পাপকে ক্ষমা করবে বলো? তুমি যে ওর পাপ বয়ে বয়ে বেড়ালে, বলে বেড়ালে, প্রচার করে বেড়ালে, ওই ব্যক্তি গিবাত করেছে, ওর কষ্ট পেয়েছে, এবার তোমাকে কে মাফ করবে বলো দেখি? এই জন্য মানুষের দুষ্টু উদ্ঘাটন করবেন না। আর এই গিবাত শুধু জবান দেওয়া হয় এমনটা নয়, গিবাত হাতের দ্বারাও হয়, চোখের দ্বারাও হয়। বলে হুজুর চোখের দ্বারা হাতের দ্বারা গিবাত হয়? বলে হয়। হাদিস, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সামনে একটা মেয়ে এসেছে রসুলের খিদমতে। মেয়েটা চলে গেল, মেয়েটা চলে গেল। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার দিকে দেখেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন রাসূলকে বললেন, আল্লাহর নবী মেয়েটা দেখেন কত ছোট, হাতের দ্বারা দেখাচ্ছে, মেয়েটা কত ছোট, হাইট নাই, মানে হাইটে শর্ট, হাতের দ্বারা দেখাচ্ছেন। আয়েশা কিসের দ্বারা দেখালেন? হাতের দ্বারা দেখালেন। এরকম ইশারা দিচ্ছে, আল্লাহ রাসূল দেখেন মেয়েটা হাইটে কত ছোট, ইশারা দিচ্ছে হাতের দ্বারা। নবী বললেন, আয়েশা হাতের দ্বারা তুমি গিবাত করছো? ছি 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 ছি, হাতের দ্বারা গিবাত হয়? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাতের দ্বারা গিবাত করিও না। চোখ দিয়ে ইশারা দিয়ে কাউকে অপমান করে, কারা দোষ বলে বেড়ায়, চোখের দ্বারা ইশারা দেয়, তাই না? চোখ দিয়ে ইশারা দিয়ে বুঝিয়ে দেয় ও এটা পাপ করছে, চোখের গিবাত। তাই গিবাত হাতের দ্বারাও হয়, গিবাত জবানের দ্বারা হয়, গিবাত পায়ের দ্বারা হতে পারে। ইমাম গাজ্জালি রাহমাতুল্লাহ আলাইহি তিনি বলছেন, অঙ্গভঙ্গি দিয়েও গিবাত করা যায়, এর জন্য শাস্তি পেতে হবে, এর জন্য শাস্তি অপরিহার্য রয়েছে। গিবাত থেকে বেঁচে থাকুন। গিবাতের 3 নম্বর পয়েন্ট, গিবাত এত খারাপ, গিবাত এত খারাপ, গিবাত করলেন মানে মরা ভাইয়ের মাংস খেলেন, আপনার মৃত্যু ভাইয়ের মাংস খেলেন। তোমরা কি কেউ চাও যে তোমার মৃত্যু ভাইয়ের মাংস তুমি খাবে? ছি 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 ছি, এটা তো কেউ চাইবে না যে মরা আমার ভাই মারা গেছে তার মাংস আমি কেটে খাবো, এটা তো হতেই পারে না। আল্লাহ তাআলা বলছেন কোরআনুল কারীম 49 নম্বর সূরা 26 নম্বর পারা 2 নম্বর রুকুর 12 নম্বর আয়াত, সূরা হুজরাতের ভিতরে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যান ইন্না বা'দায যান। আয়াত অনেক লম্বা। আল্লাহ তাআলা বলছেন তোমরা ধারণা করিও না, ধারণাই খারাপ, ধারণা করা থেকে বেঁচে থাকো। এরপরে বললেন তোমরা গীবাত করিও না, পরনিন্দা করিও না, মানুষের দৃষ্টি উদ্ঘাটন করতে যেও না। তুমি যদি পরনিন্দা করো এর পাপ কি? তোমার মৃত ভাইয়ের মাংস খেলে যে পাপ হয়, গীবাত করলে পরনিন্দা করলে একই পাপ হয়। এই জন্য কেউ যেন তার মৃত ভাইয়ের মাংস না খায়, অর্থাৎ কেউ যেন গীবাত না করে। গীবাত একটা জঘন্য পাপ।
4 নম্বর পয়েন্ট, গীবাতকারীর জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নয় বরং আল্লাহ বদদোয়া করেছেন, আল্লাহ বদদোয়া দিয়েছেন, আল্লাহ দিয়েছেন। কোরআন 30 পারা 104 নম্বর সূরা, সূরা হুমাজার 1-2 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা। আল্লাহ তাআলা বলছেন ধ্বংস ওই সমস্ত ব্যক্তির জন্য যারা সামনে নিন্দা করে, পেছনে পেছনে গীবাত করে, যারা সামনে খোঁটা দেয়, পেছনে পেছনে বদনাম করে বেড়ায়, মানুষের সামনে দুর্নাম করে বেড়ায়। আল্লাহ তাআলা বদদোয়া করলেন, আল্লাহ তাআলা বললেন ওরাই ধ্বংস যারা সামনে গীবাত করে, পেছনে নিন্দা করে। যারা সামনে নিন্দা করে, পেছনে গীবাত করে, এদের জন্য আল্লাহ তাআলা কোরআনে বললেন এরাই ধ্বংস হবে, এরাই ধ্বংস হবে, এরাই হুতামা নামক জাহান্নাম যাবে, এরাই ওয়াইল নামক জাহান্নাম যাবে। এই জন্য পৃথিবীতে আল্লাহ যার জন্য এই দোয়া করে গেছেন, দিয়েছেন, কোরআনে বদদোয়া দিয়েছেন, আশা করা যায় সে ব্যক্তি ধ্বংস হবেই হবে যদি সে গীবাত করে, মানুষকে খোঁটা দেয়। আপনি কোনো একদিন কোনো মানুষের উপকার করেছেন, তারপর আপনি খোঁটা দিচ্ছেন, হ্যাঁ আমি না দিলে তুই বাড়ি যেতে পারতি না, হ্যাঁ আমি দিলাম বলেই তুই বাড়ি যেতে পারলি, বা আমি এটা দিলাম বলে তোর এটা হলো। দেওয়ার পরে যদি আপনি খোঁটা দেন আর ওই কষ্ট পায়, এই লোকের জন্য বদদোয়া আল্লাহ দিয়েছেন। আর যে ব্যক্তি মানুষের বদনাম করে বেড়ায়, গীবাত করে বেড়ায়, পরনিন্দা করে বেড়ায়, আল্লাহ তাআলা তার জন্য বলেছেন এরাই ধ্বংস হবে, এরাই ধ্বংস হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন গীবাত থেকে তোমরা বেঁচে থাকো, বড় পাপ। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 5 নম্বর, গীবাত থেকে বাঁচার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠোর আদেশ করেছেন। গীবাত থেকে বাঁচার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক কঠিন ভাবে বলেছেন। রাবি আবু বারজা আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে লোক সকল যারা ঈমান এনেছো জবানে, অন্তরে তোমাদের ঈমান পৌঁছেনি। যারা ঈমান এনেছো জবানে, অন্তরে তোমাদের ঈমান পৌঁছেনি, দুর্বল ঈমানদার, তোমাদের মুখে ঈমান, অন্তরে ঈমান নেই। আল্লাহ তাআলার নবী তাদের ব্যাপারে বললেন, তোমরা শোনো, খবরদার মুসলিমদের গীবাত করবে না। আল্লাহর নবী তাদেরকে বললেন, খবরদার তোমরা মুসলিমের গীবাত করবে না, দুষ্কৃতি আলোচনা করবে না, পাপ সমূহ আলোচনা করবে না। আল্লাহর নবী বললেন, আবু বারজা আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে লোক সকল যারা জবানে ঈমান অন্তরে ঈমান নাই, তোমাদেরকেই বলি, তোমরা মানুষের গীবাত করবে না, মুসলমানদের গীবাত করবে না। তোমরা যদি তাদের দুষ্কৃতি উদ্ঘাটন করে বেড়াও, গীবাত করে বেড়াও, আল্লাহ তাআলা তোমাদের দুষ্কৃতি খুঁজবেন, আল্লাহ তাআলা তোমাদের দুষ্কৃতি খুঁজে বেড়াবেন। আর আল্লাহ যার দুষ্কৃতিকে বের করবেন, আল্লাহ যার দোষকে বের করবেন, আল্লাহ যার পাপ সমূহকে খুঁজে খুঁজে বের করবেন, আল্লাহ তাআলা তাকে নিজ ঘরে আযাব দিবে, আল্লাহ তাআলা তাকে জাহান্নামে আযাব দিবে। এই জন্য মুসলিম ভাইদের গীবাত করিও না, মুসলিমদের গীবাত করিও না, মুসলিমদেরকে অপমানিত করিও না।
6 নম্বর, গীবাত এমন এক পাপ, জেনার চাইতেও বড় পাপ। গীবাত করা ব্যভিচারের চাইতে বড় পাপ। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, গীবাত কিভাবে জেনার চাইতে বড় হলো? আল্লাহ রাসূল বলছেন গীবাত জেনার চাইতেও বড়। তো সাহাবীরা জিজ্ঞাসা করলেন, আল্লাহর নবী, গীবত করা ব্যভিচারের চাইতে বড় কি করে হলো? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সুন্দর করে বুঝালেন, দেখো জেনা কেউ করেছে, আল্লাহ রাসূল এইভাবে বলছেন, ইয়াকুমুল গীবাত ফাইন্নাল গীবাতা আশাদ্দু মিনাজ জিনা। আরে গীবাত এত বড় পাপ, গীবাত এত বড় পাপ, কত বড় পাপ? বলে জেনার চাইতে বেশি বড় পাপ। সাহাবীরা আশ্চর্য হয়ে বললেন, আল্লাহর নবী, জেনা তো একটা বড় পাপ, এর চেয়ে বড় পাপ গীবাত কিভাবে হলো? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দেখো দেখো দেখো, কেউ জেনা করেছে, ব্যভিচার করেছে, জেনায় লিপ্ত হয়েছে, পরবর্তীতে সে ভুল বুঝতে পেরেছে, আল্লাহর কাছে যে কান্নাকাটি করে আল্লাহ তাকে মাফ করতে পারে, অধিকার আছে কার? আল্লাহর। কিন্তু কেউ যদি গীবাত করে, যার গীবাত করেছে তার কাছে ক্ষমা না চাওয়া পর্যন্ত এই পাপ আল্লাহ ক্ষমা করবে না। এই জন্য গীবাত জেনার চাইতে বড় পাপ। জেনার পাপ আল্লাহ সরাসরি মাফ করতে পারে, কিন্তু গীবাতের পাপ আল্লাহ সরাসরি মাফ করবে না। যার বদনাম করেছেন, যার দুর্নাম করেছেন, যার দুষ্টুতি উদ্ঘাটন করেছেন, ওর কাছে আপনাকে মাফ চাইতে হবে। হ্যাঁ ভাই, তোমার নামে আমি বদনাম করেছিলাম, ভাই তুমি আমাকে মাফ করো। ও যদি মাফ করে তো আল্লাহ মাফ করবে। ই যদি বলে আমি তোকে মাফ করলাম না, এই পাপ আল্লাহ মাফ করবে না। এই জন্য জীবনে আর যাই হোক, মানুষের অনুপস্থিতিতে মানুষ কোনো দিনী ভাইয়ের দুষ্টুটি, অপমান কাউকে করবেন না, কারো বদনাম করবেন না, কারো দোষ বলবেন না, কারো পাপ প্রকাশ করে বেড়াবেন না। ও যদি মাফ না করে এই পাপ ঠেকে থাকবে, আল্লাহ মাফ করবেন না। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আর শুআবুল ঈমান লিল বাইহাকিতে হাদিসটি এসেছে যে জেনার চাইতে বড় পাপের নাম হলো গীবাত। গীবাত থেকে তোমরা বেঁচে থাকো। গীবাতকারীর শাস্তি কি আছে? গীবাতকারীর শাস্তি রয়েছে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এটি হলো 7 নম্বর পয়েন্ট। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজের রাত্রিতে নিয়ে যাচ্ছেন। কে? জিবরাইল নিয়ে যাচ্ছে, ফেরেশতারা নিয়ে যাচ্ছে। হঠাৎ করে জাহান্নামে দেখতে পেল কিছু লোক তার আঙ্গুল দিয়ে তার মুখকে আঁচড়াচ্ছে অথবা মুখকে টেনে টেনে ফেলে দিচ্ছে। ভালো করে শুনেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি জাহান্নামে দেখলাম কিছু মানুষের কুনি অনেক বড় বড়, এখনো ছেলেদের অনেকের আছে, অনেক মেয়েদের দেখবেন নখ অনেক বড় বড় আছে, এ জাহান্নামীদের লক্ষণ, এগুলো জাহান্নামীদের লক্ষণ। যে সকল যুবক ছেলেদের আঙ্গুল বড় বড় হয়ে গেছে, নখ বড় বড় হয়ে গেছে, জুমার পরে আগে কাটবেন, এটা হলো প্রথম কাজ। খাওয়া দাওয়ার আগে ওটা কেটে নেবেন, কারণ যার নখ বড় এটা জাহান্নামীদের লক্ষণ। হাদিস যেটা বলছিলাম, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাত্রিতে গিয়ে দেখলেন কিছু মানুষ তার নখ দিয়ে আঙ্গুল দিয়ে তার মুখকে আঁচড়াচ্ছে, অথবা তাদের এই নখওয়ালা আঙ্গুল দিয়ে তার মুখে ভরে দিয়ে টেনে টেনে গালকে ফেড়ে দিচ্ছে। জিবরাইল, মান হাউলাই, এরা কারা, এরা কারা? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এরা, জিবরাইল বললেন, এরা হলো তারা যারা তাদের মৃত ভাইয়ের গোশত খেয়েছিল। তার মানে বুঝতে পারেননি, যারা তার ভাইয়ের গীবাত করেছিল। ওই যে বললাম যে গীবাত করা মানে মৃত্যু ভাইয়ের গোশত খাওয়া। তখন জিবরাইল বলছে, আল্লাহর নবী, এরা হলো তারা যারা তার মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করেছিল, মান সম্মান হানি করেছিল, অপমান করেছিল, গীবাত করেছিল, এরাই হলো তারা। সম্মানিত মসজিদের মুসল্লি, জীবনে আর যাই হোক অন্তত গীবাতের মতন জঘন্য পাপ থেকে আমরা বাঁচবো। আল্লাহ যেন আমাদের তৌফিক দেয়, বলুন আমিন। আরেকটি হাদিস মুসনাদে আহমদের ভিতরে রয়েছে, দুটি মেয়ের কথা বলা হচ্ছে। দুটি মেয়ের কথা বলি, গীবাতকারী দুই নারীর ঘটনা, এটা আপনি শুনেন তাহলে আপনার কিছু উপকার আসবে। দুজন মেয়ে রোজা ছিল, সিয়াম অবস্থায় ছিল, সেটা ফরজ না নফল এটা উল্লেখ করা নেই, তবে রোজা ছিলেন। ইমাম আহমদ ইবনে হাম্বাল রাহিমাহুল্লাহ তিনি এনেছেন। তো রোজা থাকা অবস্থায় দুই নারী বসে বসে গল্প করছে। গল্প, মেয়েদের গল্প বুঝতে পারছেন, গল্প করতে করতে কারো একটা ব্যক্তিকে টার্গেট করে নিয়েছে, কোন একটি ব্যক্তির নাম চলে এসেছে, এবার শুরু করেছে তার নামে বদনাম করা, গেবাত করা, পরনিন্দা করা। গেবাত করতে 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 এই মেয়ে দুটার এত পিছনা লেগেছে, এত পানি পিপাসিত অবস্থা, মানে বুক থরথর করছে, কলিজা গলার কাছে চলে এসেছে, মরা মরা অবস্থা। একটা লোক দেখেছে ওই মেয়ে দুটোর অবস্থা এত খারাপ, অথচ তারা রোজা ছিল। লোকটা সঙ্গে সঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলছেন, আল্লাহর নবী, ওই যে দুটা মেয়ে দেখেন রোজা আছে, তারা যে কি করছিল আল্লাহ জানে, কিন্তু তারা এত পানি পিছনা লেগেছে, জান যায় যায়, মারা যাবে যাবে। আল্লাহ নবী কি করবেন? আল্লাহ নবী না শোনার ভান করে বসে থাকলেন। আবার বললেন, আল্লাহ নবী, ওই যে দুটা মেয়ে রোজা অবস্থায় কি যে গল্প করছিল, একদম পানির জন্য হিসপিস করছে, মনে হচ্ছে মারা যাবে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই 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 দুজনকে ডাকো, ওই দুজনকে ডাকো, ওই দুটো মেয়েকে ডাকো। দুটো মেয়েকে ধরে আনা হলো, তারা মারা যাবে যাবে অবস্থা। নবীজি বললেন, একটা পাত্র নিয়ে এসো, একটা গামলা নিয়ে এসো, একটা প্লেট নিয়ে এসো। এক নম্বর মেয়েটাকে বললেন, তুমি এখানে বমি করো, তুমি এখানে বমি করো। মেয়েটা বমি করলো। বমি করার সঙ্গে সঙ্গে কি বার হলো? পচা রক্ত।
হাড্ডি, মাংস, দুর্গন্ধ, পোঁচ বের হলো, গামলাটা অর্ধেক পরিপূর্ণ হয়ে গেল। আরেকটা মেয়েকে বলছে, তুমি এবার বমি করো। ওই দুই মেয়েটার ভিতরে ওই মেয়েটাও বমি করলো, বের হলো পচা রক্ত, বের হলো পচা পুজ, বের হলো হাড্ডি এবং মাংস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, এই দুটি মেয়ে রোজা ছিল, হারাম হালাল খায়নি, হারাম খেয়েছিল, তার মৃত ভাইয়ের মাংস রক্ত খেয়েছে, দেখো তা বের হয়ে গেছে। তার মানে রোজা অবস্থায় ওই যে গীবত করেছে, আর গীবত করা মানে মৃত ভাইয়ের মাংস হাড্ডি খাওয়া। এ দেখেন বমি করেছে, মাংস এবং হাড্ডি পেয়েছেন। ইমাম আহমদ ইবনে হাম্বাল রাহমাহুল্লাহ স্পষ্ট করে এভাবে বর্ণনা করেছেন। সম্মানিত মসজিদের মুসল্লি, এই জন্য গীবত করা মানে মৃত ভাইয়ের মাংস খাওয়া, রক্ত খাওয়া, পুঁজ খাওয়া। এই পাপ থেকে আপনাকে আমাকে অবশ্যই অবশ্যই বেঁচে থাকতে হবে। 9 নম্বর যেটা বললাম, 8 নম্বর হলো, 9 নম্বরটা এবার শুনেন। 9 নম্বর হলো সুদ একটা পাপ, সুদ একটা পাপ। সুদের 70টার উপরে স্তর আছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সবচেয়ে নিচু স্তর হলো নিজের মাকে বিবাহ করা, মায়ের সঙ্গে জেনা করা। সবচেয়ে বড় হলো কোনো ভাইকে অপমান করা, কোনো ভাইয়ের গীবাত করা, কোনো ভাইয়ের দুর্নাম করা, এটা সুদ। মানুষের গীবাত করা, পরনিন্দা করা, এটা সুদ। মানুষের গীবাত করা, মানুষের পরনিন্দা করা, এটা হলো সুদ। শুআবুল ঈমান 5522 নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে বললেন। তাহলে সবচেয়ে বড় সুদ কোনটা? মানুষকে অপমান করা, মানুষকে বেজ্জত করা, মানুষের গীবাত করা। আজকের আলোচনায় এখানে সমাপ্তি দেওয়ার আগে আরেকটি পয়েন্ট খালি বলে দিব, গীবাত করলে কবরে আযাব হয়, এটা মনে রাখবেন, এটাই চূড়ান্ত কথা আজকের আলোচনায়। গীবাত করলে কবরে আযাব হয়। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন একদিন দুটি কবরের সামনে দিয়ে যাচ্ছিলেন, মনে আছে আপনাদের হাদিস? কবরের সামনে দিয়ে যাচ্ছিলেন, হঠাৎ করে রাসূল বললেন এই দুটি কবরে আযাব হচ্ছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এই দুটি কবরে আযাব হচ্ছে। সাহাবা একরাম, তোমরা কি জানো এই কবরে আযাব হচ্ছে কেন? তোমরা কি জানো এই কবরে আযাব হচ্ছে কেন? না না না, আমরা তো তা জানি না। নবী বললেন বিরাট বড় পাপ। বলে না না না, অত বড় পাপ না, ছোট ছোট পাপ। একজন ভাই পরনিন্দা করত, চুগলখোর, গ্রামে এর কথা ওর কাছে বলতো, ওর কথা এর কাছে বলতো, পরের দুর্নাম করে বেড়াতো, ঝামেলা লাগিয়ে বেড়াতো, গিবাতকারী, চুগলখোর। এই লোক চুগলখড়ি বেড়াতো, পরের দুর্নাম করে বেড়াতো, অপমান করে বেড়াতো, এই জন্য তার কবরে আযাব হচ্ছে। আর দ্বিতীয় নম্বরটা, পেশাব করার পর ভালো করে পেশাব পবিত্রতা অর্জন করতো না, পানি নিত না, পবিত্রতা অর্জন করতো না। এই জন্য যুবক ছেলেরা যেখানে সেখানে দাঁড়িয়ে পেশাব করবেন না, পানি দিবেন প্রয়োজনে, পানি মেন, পানি না থাকলে মাটি ঢিলা যা আছে, টিস্যু যা আছে, অন্য ব্যবস্থা, আগে পানি।
যদি গীবাত করেন, পরনিন্দা করেন, কবরে আযাব হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের শেষ বাক্যে বলছেন, তিনি খেজুরের ডাল কেটে কবরের উপরে গেড়ে দিলেন। এখন আপনাকেও গাড়তে হবে এরকম ব্যাপার নেই, আপনাকেও যে গাড়তে হবে এরকম কোনো ব্যাপার নেই। এটা একদিনের আমল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবনের আমল নয়। এবার দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা খেজুরের ডাল কেটে গেড়ে দিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বলে বললেন, যতদিন ডালটা সজীব থাকবে, কাঁচা থাকবে, টাটকা থাকবে, অতদিন এর কবরে আযাব হালকা হবে। এই বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন। এই জন্য সম্মানিত মসজিদের মুসল্লি, আর যাই করেন, কারো পাপ বলে বেড়াবেন না। পাপ করেছে বলার প্রয়োজন তাকে বলেন, আপনি আমাকে বলেন। আমার ব্যাপারে চায়ের দোকানে আপনি বলেন মানে আপনার ব্যাপারে আরেকজন চায়ের দোকানে গল্প করে বেড়াচ্ছে, দুর্নাম করে বেড়াচ্ছে, আপনি ভুলে গেছেন? আপনি ওই সরিষাওয়ালা যে আলুর দুর্নাম করে বেড়াচ্ছে, অথচ তার যে সরিষা পড়ে গেল এটা তার হুঁশ নাই। এই জন্য কোনোদিন কারো নাম ধরে যেখানে সেখানে গীবাত করবেন না। কাউকে পছন্দ হয়নি, কারো কাজ পছন্দ হলো না, অন্যায় করলো, বিনয়ের সঙ্গে তাকে যে বলবেন, আপনি নেকি পাবেন। এটা দাওয়াত, এটা নেকি পাবেন। এবার গীবাত করা যায় কত কত ক্ষেত্রে, এগুলো অনেক লম্বা আলোচনা, উসুল আছে, এগুলো বলতে গেলে অনেকক্ষণ লাগবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই পরনিন্দা পরচর্চা থেকে বেঁচে থাকার যেন তৌফিক দান করেন, আমরা বলি আমিন। আল্লাহ তাআলার জাহান্নামে যারা থাকবেন তাদের ভিতরে একজন হলো ওয়াকুন্না নাখু।